চাইপা থাকো, দৌড় দিব। গরুটা অনেকক্ষণ পাগলামি করেছে, যার কারণে এখন চোখ বেঁধে নেওয়া হচ্ছে। গাবতলী হাটে 2025 সালের কুরবানির ঈদ উপলক্ষে এই বিশাল সাইজের গরুটা নিয়ে আসছে। একটা লোককে মেরে ফেলার উপক্রম করছিল, ওই যে সাথে যে নীল গেঞ্জিটা পরা। এখন তো অলরেডি সে ভয় পাচ্ছে, আর ফেলে যেতেও পারে না, কারণ সে গরুর মহাজন মালিক। গরুটাকে চোখ বেঁধে ফাইনালি নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে হেঁটে হাঁটিয়ে হাঁটিয়ে। কত নিল পরে, কত নিল পরে? pagla goru আসলে হাটে pagla goru ছুটে গেছে। লন্ডভন্ড হাট। কত নিল ভাই? 1,13,000।
দিয়ে দর্শক, 1,13,000 দিয়ে দর্শক, আপনার যদি গরুটা ভালো করে একটু দেখাই আপনার
3,62,000।
সমুদ্র বাইরন, এই মুহূর্তে টান দাও, পানি এই মুহূর্তে টান দাও, এমনি টান দাও, দেলু ভাই পিছে থেকো, তুমি যাও, খাড়া করে দাও,
ওটার একলা ধরে রাখতে পারে? হ্যাঁ,
কখনোই না।
বড় দইটা আমার কাছে দেন।